কেস করে দিয়েছিল এবং সেই বিচারের বাণী, সেই বিচারটাকে যাতে মানে দোষীদের দৃষ্টান্তমূলকভাবে শাস্তি দেওয়ার জন্য তার তদন্ত ভার দিয়ে দেওয়া হলো সিবিআই এর হাতে হাইকোর্টের মাধ্যমে। আজও আর কেউ ধরা হয়তো পড়লো না, হয়তো সন্দীপ ঘোষকে আটকে রাখা হয়েছে, কিন্তু বিচার এখনো হয়নি। কিন্তু তৃণমূল কংগ্রেসের নেত্রী, পশ্চিমবাংলা সরকারের মুখ্যমন্ত্রী দুটো রাতের মধ্যে সেদিন প্রকৃত দোষীকে সেদিন চিহ্নিত করেছিল এবং তাকে জেলে বন্দি করেছিল। সেখানে প্রমাণিত হচ্ছে ডিএনএ রিপোর্ট থেকে শুরু করে নানা রকম পরীক্ষা করে সেখানে প্রমাণিত হচ্ছে। আজকে খবরের কাগজ, আজকে সংবাদ মাধ্যম, সেখানে আপনারা দেখতে পাবেন যে দোষী সেই সঞ্জয় ঘোষ। এই জায়গা থেকে আমরা আমাদের মাথা উঁচু করে আমরা বলতে পারি, শান্তিপুরেরও বিচার চাই, হরিপুরেরও বিচার চাই। কারণ যে দলটার বিরুদ্ধে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি 2011 সাল থেকে চোখে চোখ রেখে আজকে লড়াই করে চলেছে, সেই বিজেপির ইতিহাস একটু স্মরণ করে দেওয়া দরকার। আমরা সকলে জানি উত্তরপ্রদেশের হাতরাস মনীষা বাল্মীকির নামক 18 বছরের তরুণী যুবতী, যাকে দিনে দুপুরে ধর্ষণ করে, গণধর্ষণ করে তাকে বাড়িতে তাকে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছিল। তার বাবাকে, তার মাকে, তার ভাইকে দড়ি দিয়ে বেঁধে রেখে প্রকাশ্য দিবালোকে তাদের জ্বলন্ত আগুনে পুড়িয়ে মারা হয়েছিল। আমরা দেখেছিলাম উন্না ধর্ষণ কাণ্ড। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের বাড়িতে উন্না ধর্ষণ কাণ্ডে যে মেয়েটা ধর্ষিত হয়েছিল, সেদিন তার বাসভবনে ছুটে গিয়েছিল বিচারের জন্য, কিন্তু বিচারের বাণী নীরবে নিভতে সেদিনও কান্না করেছিল। ওই ধর্ষণের দায়ভার চাপানো হয়েছিল কার? যে মহিলাটা ধর্ষণ হয়েছে, যে মেয়েটা ধর্ষণ হয়েছে, তার বাবার ঘাড়ে। তার বাবা তৎক্ষণাৎ সেদিন আত্মহত্যা করে, মেয়েটা দুদিন পরেও আত্মহত্যা করে নিজেকে শেষ করে দেয়। আমরা দেখেছি উত্তর মহারাষ্ট্রে সেখানে একটা মেয়েকে দিনে দুপুরে ধর্ষণ করা হলো। যখন মেয়েটা থানায় গেল, সেই থানায় যখন অভিযোগ জমা দিতে গেল, সেখানকার নরপিপাসু বিজেপির দালাল, বিজেপি সরকার পরিচালিত পুলিশ সেদিন রাতের বেলায় সেই মেয়েটাকে ধর্ষণ করেছিল। সেখান থেকে আমরা দেখলাম দিল্লি ধর্ষণ কাণ্ড, আমরা দেখলাম বিহার, আমরা দেখলাম বিভিন্ন রাজ্য বিজেপির দ্বারা পরিচালিত বিভিন্ন রাজ্যে নারীদের ওপর পাশবিক অত্যাচার, নারীদের সম্ভ্রমকে নানাভাবে উপড়ে ফেলার প্রচেষ্টা, গণতন্ত্রকে খর্ব করার চেষ্টা, গণতন্ত্রকে ধুলোয় ধুলুষিত করার চেষ্টা এই বিজেপি সরকার করে গেছে, বিজেপি নামক দলটা করে গেছে। যারা শিষ্টাচার জানে না, যারা সৌজন্যতা বোধ জানে না, যারা মানবিকতার পরিপন্থী, তারা আজকে বড় বড় কথা বলে। এই বেথুয়াডহরির মানুষ যখন আন্দোলনে সামিল হয়েছিল, আমরা সেদিন সাধুবাদ দিয়েছিলাম। আজও বেথুয়ার মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি, আসুন আমাদেরই পাশের এলাকা শান্তিপুরের হরিপুরে 3.5 বছরের একজন শিশু, তাকে নারকীয়ভাবে যৌন নির্যাতন এবং পাশবিক অত্যাচার করা হয়েছে, তার বিরুদ্ধেও প্রতিবাদ নামুন। কারণ মুখ্যমন্ত্রী দেখিয়ে দিয়েছে তিনি কতটা দরদি মুখ্যমন্ত্রী। এই মমতা ব্যানার্জির বিপক্ষে, এই মমতা ব্যানার্জি পশ্চিমবাংলা সরকারের বিপক্ষে যখন ডাক্তাররা যখন আন্দোলন করেছিল, ডাক্তাররা যখন অনশনে বসেছিল, অবস্থান বিক্ষোভে বসেছিল, মমতা ব্যানার্জি সময় দিয়েছিল, নবান্নে তার জন্য অপেক্ষা করেছিল। 2.5 ঘন্টা একা বসে থাকার পরও ডাক্তাররা যখন তার ডাকে সামিল হয়নি, তারপরও আর একদিন ডেকেছিল, সেদিনও যখন তারা সামিল হলো না, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, জনতার নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি কি করলেন? নিজেই আন্দোলনকারীদের কাছে গেলেন। ইতিহাস, ভারতবর্ষের ইতিহাস, পশ্চিমবাংলার ইতিহাস, এমনকি সারা বিশ্বের ইতিহাস যদি উদ্ঘাটন করা হয়, এমন নজির কোথাও দেখতে পাবেন না যে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আন্দোলন, সেই মুখ্যমন্ত্রী নিজের পায়ে সেই অবস্থান বিক্ষোভে গিয়ে ডাক্তারদের সাথে, সহানুভূতির সাথে কথা বলেছেন। তারপরে তাদের আহ্বান জানিয়েছেন নিজের বাড়িতে। প্রথম দিন গিয়েছে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী, ভোটের হিসাবটাও স্মরণ করিয়ে দিই, 2021-এর বিধানসভা নির্বাচন তৃণমূল কংগ্রেসের 212টা আসন আর বিজেপির 73টা আসন। ভোট সংখ্যা নিরিখে সারা পশ্চিম বাংলার 100% ভোটের মধ্যে একা 51% যে দলটা ভোট চেয়ে ভোট পেয়ে ক্ষমতায় আসলো, তিন তিনবারের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেই মমতা ব্যানার্জি তার বাড়িতে ঠাঁই দাঁড়িয়েছিলেন এবং সেখানে ডাক্তারদের কাতর স্বরে বলেছিলেন, আলোচনা হয়তো প্রয়োজন নেই, আলোচনা আপনাদের করতে হবে না, একটু চা খেয়ে যান। এর থেকে বিনয়ী পশ্চিম বাংলা কেন, সারা ভারত কেন, সারা ভারত পৃথিবী খুঁজে আপনারা সেটাকে খুঁজে পাবেন না। পুনরায় আবার চেষ্টা করলেন, আবার তাদের ডাকলেন, আবার অনুনয় করলেন, আবার বিনয়ের সাথে তিনি ঘোষণা করলেন, আসুন আলোচনার মাধ্যমে সমাধান হবে। তারপরের দিন আবার আলোচনায় বসে সব মিটিয়ে নিয়েছে। ডাক্তাররা খুশি হয়েছে, যেভাবে কথা দিয়েছিল, পাঁচখানা শর্ত দিয়েছিল, চারখানা শর্ত মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেদিন মেনে নিয়েছিল এবং পরের দিনই সেটা কার্যকর করেছে। এটাই মানবিক মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী কথা দেয়, মমতা ব্যানার্জি কথা দেয়, কথা রাখে। আর যেটা বিজেপি যারা ভাঁওতা দিয়েছে, যারা জিডিপির নামে ভাঁওতা দিয়েছে, যারা গ্যাসের দাম কমাবো বলে ভাঁওতা দিয়েছে, যারা ভারতবর্ষের অর্থনৈতিক উন্নয়নকে যারা ত্বরান্বিত করবে বলে ভাঁওতা দিয়েছে, যারা বেটি বাঁচাও বেটি পড়াওয়ের নাম করে ভাঁওতা দিয়েছে, সেই বিজেপির একজন পাশবিক নেতা, একজন অত্যাচারিত, একজন বিজেপির বুথ সভাপতি, যে 3.5 বছরের মেয়েকে দিনে দুপুরে যৌন নির্যাতন এবং পাশবিক অত্যাচার করলো, তার বিরুদ্ধে প্রতিবাদে সকলকে সামিল হওয়ার জন্য আমরা আহ্বান করছি। আসুন সকলে গর্জে উঠি। এই আমাদের যে অন্ধকারময় পরিবেশ, একটা অরাজকতা চালানোর চেষ্টা চলছে, সেখান থেকে আমরা ওভারকাম করার জন্য সকলকে আমন্ত্রণ রইল। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।